আমাদের এই এলাকার দুই ব্যবসায়ী ভাই, তাদের ব্যবসায়ী লেনদেন নিয়ে একটা মামলা হয়েছে। এই মামলাটা হয়েছে অনেকদিন আগেই, একটা অভিযোগ আকারে দাঁড় দায়ের করা হয়েছিল। অভিযোগটা দাঁড় করার পরে থানা একটা দায়িত্ব নিয়েছিল যে এই জিনিসটা মীমাংসা করে দিবে। সমিতিতে তারা আমাদের কাছে বিচারটা চাইলো, তারপর আমরা কাগজপত্র দেখছি, কাগজপত্র দেখে আমরা একটা মোটামুটি প্রতিবেদনও তাদেরকে দিচ্ছি। প্রতিবেদন দেওয়ার পরে এই জিনিসটা বেশ উপরে দৌড়দৌড়ি করলো কয়েকদিন। কাগজটা উপরে দৌড়দৌড়ি করার পরে আমরা এই দায়িত্ব থেকে একটু মোটামুটি অব্যাহতি দিলাম। উভয় পক্ষই, যদি এক পক্ষ যে দৌড়দৌড়ি করছে তা না, যেমন আমার অনেক উপরের থেকে ফোন টোন আমার দিল, দেওয়ার পর আমি বললাম যে এখানে বিচার যেটা ন্যায্য সেটাই হবে, এখানে ফোনের তো কোনো প্রয়োজন নাই। তারপরেও তারা উভয় পক্ষই এই জিনিসটা মানে ই করে নাই, আমার সাথে সরাসরি কোনো আমার সাথে এই জিনিসটা নিয়ে কোনো আলোচনা করে নাই বিধায় আমি আর এই জিনিসটা থেকে দূরে সরে গেলাম। পরবর্তী পর্যায়ে ডিআইজি অফিস থেকে একটা তদন্ত কমিটি আসে। ওই তদন্ত কমিটিতে আমরা আমি একটা প্রতিবেদন দিয়া লিখিত এই কাগজ প্রেরণ করছি, এটা এখানে আছে। বিষয়টা হইলো অনেক পুরনো, পাঁচ আগস্টের আগে আওয়ামী লীগ গভর্নমেন্ট সরকার ক্ষমতা ছিল, ওই সময় এটা লেনদেনের বিষয় প্রায় বারো চোদ্দ বছর দুজনে পার্টনারে ব্যবসা করছে। তো পার্টনারের থেকে তারা দুজনে হিসাব কিতাব নিয়ে তখনই একটা গণ্ডগোল সৃষ্টি হয়। ওই সময় এলাকার ময়মুরব্বী যারা ছিল তারা একটা মোটামুটি বিচার সমাধান করে দেয়, ওই সমাধানের কপিও আমাদের এখানে আছে। তো পুনরায় আমরা যখন এটা দেখছি, আমিও একটা তদন্ত কমিটি গঠন করছি। তদন্ত কমিটিতে গঠন করে আমরা যতটুকু পাইছি ওইটাও এখানে আমরা একটা লিখিত আকারে একটা প্রতিবেদন দায়ের করছি। কিন্তু এই জিনিসটা কেন যে এরকম মানে টানাটানির মধ্যে রইল, সবাইকে হারবো কেউ হারবো না, একজন যে একটু ছোট হয়ে বলবো যে ঠিক আছে আমি একটু ছাড় দিলাম, ওই ছাড় দেওয়ার মন মানসিকতা কারোই ছিল না, বিধায় জিনিসটা এত বড় আকারে চলে গেছে। পত্র পত্রিকা আসছে, মিডিয়া আসছে, এটা আমাদের সমিতির জন্য, এই ব্যবসা এলাকার জন্য একটা লজ্জাস্কর ঘটনা। কারণ এই এলাকার মধ্যে আল্লাহর রহমতে আপনারা অনেক সাংবাদিক ভাইরা জানেন যে আমরা আট নয় মাস যাবৎ আমরা একটা কোয়াব কমিটির মাধ্যমে ক্ষমতা আসছি, কোয়াব কমিটির মাধ্যমে ক্ষমতা আসছি, সামনে আমরা নির্বাচন দিব। এবং ওখানে মনে করেন এই ধরনের যেটা ঘটনা ঘটে আমাদের ব্যবসা এলাকার ভাবমূর্তি নষ্ট হয়। এই ব্যবসা এলাকার সাথে সাংবাদিক, শ্রমিক, মালিক সবাই কিন্তু জড়িত। এখানে এখানে যদি এই ব্যবসা এলাকাটা ধ্বংস হয়ে যায় তো দেখা যায় একসময় দেখা যাবে মনে করেন এখানে লোক থাকবে না, তখন আমরা কার নিয়ে লড়বো আর কার বিরুদ্ধে আমরা পত্র পত্রিকা লড়ব? বিচার পায় নাই, এই কথাটা মিথ্যা। বিচার চাই বিচার পায় না এই কথাটা বললে তো মনে করেন আমি দোষী হয়ে যাই, তাই না? যে ন্যায্য বিচার, কোনো উনিও একজন ব্যবসায়ী, এও ব্যবসায়ী, দুজনে পার্টনার, বারো বছর ব্যবসা করলো, কি নিয়ে তাদের ঘটনা? এখন এইটা নিয়ে এত উপরে যাবে কেন? আমার চাঁদাবাজি চাঁদাবাজি শব্দটা আসে না, কারণ লেনদেন লেনদেনে আপনাকে একটা ঝামেলা থাকতে পারে। লেনদেন হইলে আমি দাবি করছি আপনার কাছে পঞ্চাশ লাখ, আপনি দেন না দেন হিসাব কিতাব বসে আপনি সমাধান করেন, পাঁচ লাখ দেন, দুই লাখ দেন, দিয়ে শেষ করেন।
দাবি দাবি করতে পারে, আর যদি নাই পায় তো সেটাও করেন, কিন্তু তার মানে এটা না তো যে আপনাকে আপনি একটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথাবার্তা বলে বেড়াইবেন আর আমাদের এনে সমিতির এলাকার ভাবমূর্তি নষ্ট করবেন, এটা তো ঠিক না।
যে বিষয় নিয়ে আমরা বসছি, সাংবাদিক সম্মেলন করতেছি, যে বিষয় নিয়ে, এটা হলো রিমন মাহমুদ আর আমার একটা ব্যবসায়িক একটা ঝামেলা ছিল, এটা দীর্ঘদিনের আপনার। তো রিমন মাহমুদের সাথে আমার সাথে দুই হাজার দশ সালের থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত ব্যবসা হয়। তো দুই হাজার সতেরো সালে রিমন মাহমুদের কিছু ঝামেলা আছে, এই ঝামেলা কিছু ই ধরা খাইছে, ধরা খাওয়ার পরে রিমন মাহমুদের সাথে আমার সাথে ব্যবসায়িক একটা ই সৃষ্টি হয়। এ নিয়ে কিন্তু বারবার বসা হয়েছে রিমনের সাথে, বারবার বসা হয়েছে। রিমনেরই বন্ধু বান্ধব এখানে চার পাঁচজন ব্যবসায়ী আছে, ভালো মানের ব্যবসায়ী। রিমন ওদেরকে মানছে, আমিও মানছি ওদেরকে। মানার পর এটা নিয়ে দুই চারবার না দুই চার দশবার বসা হয়েছে। বসা হওয়ার পরে ওখানে কোনো আমাকে সুরাহা দিতে পারেনি কা, যারা এখানে উপস্থিত আছে আপনার সুরাহা দিতে পারেনি কা। তা একটা পর্যায়ে রিমন সবার কাছে বলছে যে ভাই আমাকে একটু সুযোগ সুবিধা দেন, কীরকম বললো যে আমাকে একটু ব্যবসা করার সুযোগ দেন। তখন আমি রিমনকে কিন্তু কোনো হয়রানি করিনি কা, এটা এরা জানে, সবাই জানে। হয়রানি করে না, আমি কোনো এলাকার লোক ডাক দিইনি। আমি ব্যবসায়ী মানুষ, আমি ব্যবসায়িক সামাজিকভাবে ব্যবসায়ীদের নিয়ে আমি বৈশাখ জিনিসটা শেষ করতে চাইছি আপনি। তা যাক, রিমন এটা কোনোভাবেই মানেনি কা। তা একটা পর্যায়ে রিমন আবার কী করছে, লিকসন চৌধুরীকে দিয়ে আমাকে ফোন দেওয়া হয়েছে, হুমকি দিচ্ছে। তখন ওই পরিপ্রেক্ষিতে যে আমি মনে করেন যে আমি স্টপ হয়ে গেলাম। তা যাক, এটা সাত বছর পর আমি আবার ওই আমি আবার ওই ওই সাত আটজনের কাছে আমি গেছি। আটজনের কাছে যেয়ে বললাম যে আপনারা তো বলছিলেন যে রিমন ব্যবসায় পজিশন ভালো হইলে আমার সাথে রিমনের সাথে আবার এই লেনদেনটা নিয়ে আবার একটা আপনারা বসবেন। পরে এসে ওরা বললো যে ঠিক আছে আমরা বসুন, তো আমরা রিমনের সাথে কথা বলি। তা রিমন করা ডাকাইছে যে রিমন ভাই এখন যা এবার হয়ে গেছে, আপনার এক সময় কাননকে আপনি আমাকে সামনে ওয়াদা করছিলেন যে ভাই আপনার ব্যবসা বাণিজ্য ভালো হইলে আপনি কানন ভাই নিয়ে বসবেন, তা এখন বসেন, এখন তো আপনার সময় ভালো হয়েছে। তা রিমন আদের নাকি বলে আপনি প্রত্যাখ্যান করছে। প্রত্যাখ্যান কইরা এক করার পরে রিমন আর এখানে মার্কেটে আসে না, আসে না। তো এক পর্যায়ে যে আমি রিমনের একটা দোকান আমি তালা মারছি, এটা আমি সবার সামনে স্বীকার করলাম, তালা মারছি। তখন সভাপতি সাহেব আমাকে ডাকাইছে, ডাকানোর পর বললো যে কানন তুমি এক্ষুনি তালা খুলে দাও, তুমি একটা ক্যাবিনেটের ই, তুমি এই তালাটা যে মারছো এটা আমাদের পুরো সমিতির ডিসক্রেডিট। আমি সাথে সাথে তালা খুলে দিছি। খুলে দেওয়ার পরে সমিতিতে একটা সিদ্ধান্ত দিছে, একটা সময় নিছে, সেই সময় প্রত্যাখ্যান কইরা সে বিক্রমপুরে অ্যাডভোকেট সাল বিভিন্ন জায়গায় গেছে। যাক, যাওয়ার পরে সে এখানে একটা টাইম দিছে, টাইম দেওয়ার পরে সে আবার গেল থানায়। থানার থেকে তাদের একটা টাইম দিছে সাত দিনে, সাত দিনের মধ্যে সে আসে নাই কা, আসে নাই কা। আমি কিন্তু থানায় আমি মানছি। আমার কথা হইলো এখন ঝগড়াঝাটি বড় কথা, আমার কথা আমি মীমাংসা চাই। সে টাকা আমাকে দিবে কি দিবে না এটা যদি আমি হিসাবে বসি, যদি আমি পাই আমাকে দিবে, না পাইলে আমাকে দিবে না। আমার তা জোর করে নেওয়ার, আমি তো আগে পরে কোনো সময় তার সাথে আমি কোনো খারাপ ব্যবহার করিনি কা। এমনকি সে আমার ফ্যাক্টরিতে যে আমি একসাথে ব্যবসা করতাম, ফ্যাক্টরিও সে আমাকে বন্ধ করে দিয়েছে। এগুলো সমস্ত প্রমাণ এখানে আছে আপনার, বা বলবে যারা যারা ছিল স্পটে।
সমিতির সভাপতি সাহেব উল্লেখ করছে ওনারা যখন এই আপনার মীমাংসায় বসছে, তখন আপনি কোনো লিখিত এভিডেন্স দেখাইতে পারেন নাই যে আপনি টাকা পান?
না, লিখিত এভিডেন্স আমি কিভাবে দেখাবো? লিখিত এভিডেন্সটা দেখাবে কে? রাজীবের ভাই, এই রিমনের ভাই রাজীব মাহমুদ, সে ছিল আমার দোকানের ম্যানেজার। হিসাবটা কে দিবে? ম্যানেজার দিবে না? তো ম্যানেজার দিবে আপনার, আমার দোকানে একটা ম্যানেজার ছিল, সেই ম্যানেজারকে সরাইয়া তার ভাইকে আনছে, তার ভাইকে আনছে। সেই ম্যানেজার আমার কোনো কাগজপত্র দিতে পারেনি, তাহলে আমি কীভাবে ই দিব আপনাকে? সব কাগজপত্র সরাই ফেলাইছে।
এখন আপনি টাকা পান, এটার প্রমাণ কি?
হ্যাঁ, এটা প্রমাণ দেখেন, ও নব্বই লক্ষ টাকা দিছে, ও নব্বই লক্ষ টাকা দিছে।
এটার প্রমাণটা কি যে আপনি টাকা পান?
আমরা যেমন এখানে বিভিন্ন অ্যাঙ্গেলে টাকা নেই, ব্যাংক থেকে টাকা নেই, সোদার টাকা নেই, নেই না? যেমন আপনি আমাকে নব্বই লাখ টাকা দিলেন, এইভাবে টাকাটা দিয়ে দিবেন আমাকে। আমরা উভয় তো ব্যবসায়ী বা দীর্ঘদিন এক একসাথে ছিলাম, আট বছর ছিলাম, মানে একটা সংসারের মতো। আমি ওরা এমনও বলছি যে ভাই ব্যবসা টাকা পয়সা নষ্ট হইতেই পারে, আপনি আমার সাথে ব্যবসা করেন করেন, আপনি যদি আমি পাওনা থাকি আপনি আমাকে আস্তে আস্তে দিয়ে দেন, এভাবেও কিন্তু ওনাকে প্রস্তাব দিছি। তা এখন আমার কথা হলো যে মিথ্যা মামলা দিছে আমার নামে, আমি একজন ব্যবসায়ী, যদি আমার নামে কোনো ধরনের এরকম কোনো চাঁদাবাজি অভিযোগ পান এই মার্কেটের ভিতরে, আমি কিন্তু আরেকবার বলে গেছি আমাকে যে ধরনের শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব, ঠিক আছে? আমি আমার সুষ্ঠু যেটা ওইটাই আমি চাই। আমি আমার যে সাবেকে যে টাকা পয়সার একটা হিসাব ছিল, হিসাবটা নিয়ে বসুক, আমি সবার কাছে অনুরোধ করব যেটা বৈশা যেটা সুন্দর হয় এইভাবে বৈশা শেষ করে দেবো।